এই যে আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কাটা বিশল্যা অথবা স্বর্নমুকুট। এছাড়া এর একটা আঞ্চলিক নাম আছে সাকিন্না বিলাস। ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় এটাকে সাকিন্না বিলাস বলা হয়। আপনারা নিশ্চয়ই জানেন, যদি কোনো দলিল পড়ে থাকেন সেই দলিলের মধ্যে লেখা থাকে সাকিন, সাকিন মানে গ্রাম, সেই থেকে এর নামটি হয়েছে সাকিন্না, সাকিন থেকে সাকিন্না, আর বিলাস তো হচ্ছে আভিজাত্য, বুঝতেই পারছেন। এর বোটানিক্যাল নাম হচ্ছে Barleria_lupulina। এর পাতা পিষে যদি আপনি ক্ষতস্থানের উপর প্রলেপ দেন তাহলে ব্যথা সেরে যায়। এছাড়া এর পাতা চিবালে দাঁতের ব্যথা সারে। এটাকে কাটা বিশল্যা বলা হয়, এর কারণ হলো এর প্রত্যেকটা নোডের মধ্যে অসংখ্য কাটা, এই কারণে এটাকে কাটা বিশল্যা বলা হয়। এই উদ্ভিদটি আমাদের দেশে আজকাল কম দেখা যায়, তবে এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন। কারণ হলো এটার ডোজ যদি বেশি হয়ে যায় এবং ইন্ডিকেশনে ভুল করেন তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে।